এই রেসিপিটা না রান্না করলে আপনি বুঝতেই পারবেন না এটার স্বাদ যে কত অপূর্ব, কত মজা। শসা। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে নিলাম মজার একটা রেসিপি। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। শসা রান্না করব। শসাটা টুকরো টুকরো করে কেটে নেব। গরুর মাংস ধুয়ে রেডি করে নিলাম, শসা কেটে নিলাম। সরিষার তেল দিয়ে রান্না করব। পেঁয়াজ, গরম মশলা একসাথে ভেজে নেব। পেঁয়াজটা একটু বেরেস্তা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আদা রসুন, হলুদ, লবণ, মরিচ, পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। জিরাটা ভেজে গুঁড়ো করে নিলাম। এইবার ঢেকে দিয়ে কষিয়ে নেব ভালো করে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার একটু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে শসাগুলো দিয়ে দেব। ভালো করে মাংসটা শসার সাথে কষিয়ে নিচ্ছি। শসা দিয়ে মাংস এই তরকারিটা খেতে অনেক মজার হয়। সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঢেকে দিলাম। ব্যাস, সিদ্ধ হয়ে গিয়েছে শসাগুলো। শসা দিয়ে মাংস রান্নাটা রেডি। এই তরকারিটা খেতে ভীষণ মজা লাগে।